আল্লাহ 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 আল্লাহ। জমিন আসমানেতে যা আছে যেখানে, জমিন আসমানেতে যা আছে যেখানে, তুমি সবার প্রভু। আল্লাহ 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 আল্লাহ। আচ্ছা বলো কচিরা, তোমাদের ওখানে আল্লাহ কোথায় থাকে? হ্যাঁ, আল্লাহ আল্লাহ তোমাদের আকাশে থাকে। আচ্ছা, আল্লাহ তোমাদের ওখানে আকাশে থাকে। একটা মসজিদ আছে না মসজিদ? হ্যাঁ, এই মসজিদটা তাহলে কার ঘর? আল্লাহর ঘর। আচ্ছা, তাহলে কাবা শরীফ যেখানে হাজিরা হজ করতে যায়, এটা তাহলে কার ঘর? আল্লাহর ঘর। আর কোন জায়গা আছে? নেই। আচ্ছা, তোমাদের ওখানে তিন জায়গায় থাকে আল্লাহ, তাই তো? একটা আসমানে, আর একটা কাবা শরীফ, আর একটা ওই মসজিদে, তাই তো? তাহলে আমাদের ওখানে কোথায় কোথায় আল্লাহ থাকে? শোনো, লিখছে দেখুন। তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে। তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে। তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি আধারে প্রভু দিনের আলোতে। মানুষের অন্তরে রয়েছো ঘর করে, মানুষের অন্তরে রয়েছো ঘর করে, তুমি আল্লাহ শুধু। আল্লাহ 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 আল্লাহ। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, জল্লে জালালুহু। আল্লাহ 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 আল্লাহ। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। আচ্ছা বাবুরা বলো, কচি না আমার দিকে দেখো, ফোনটা রাখো, আমার দিকে তাকাও। তোমাদের এখানে জোনাকি পোকা ঘোরে না? জোনাকি পোকা? হ্যাঁ। আচ্ছা জোনাকি পোকা কি করে? হ্যাঁ, আলো জ্বালায়। জোনাকি পোকা টিপ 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 করে লাইট জ্বালায়, তাই তো? এই যে জোনাকি পোকা টিপ টিপ করে লাইট জ্বালায়, এই যে সুন্দর অনুষ্ঠানটা সাজিয়েছে, লাইটটা দিয়েছে, তবে আমার মুখটা দেখা যাচ্ছে, যাচ্ছে কিনা? হ্যাঁ কি না জোরে বলো। হ্যাঁ, তো এই জোনাকির পিছনে, এই যে লাইটের পিছনে ওই মিস্ত্রি ভাই একটা তারের কানেকশন করেছে, তাই তো? আবার এই তারটা নিয়ে কারেন্টে যুক্ত করেছে, করার পরে আবার সুইচ মারলে ধূপ করে জ্বলে, বন্ধ করে দিলে বন্ধ হয়ে যায় কিনা? আবার এখন চার্জিং সিস্টেম লাইট উঠেছে, এই চার্জে লাইটটা দিয়ে যদি হাফ বেলা চার্জ দেওয়া যায় দুদিন তিন দিন করে জ্বলে। আচ্ছা কোনোদিন দেখেছো এই যে তোমার এলাকায় যে জোনাকি পোকা ঘোরে, কোনোদিন দেখেছো যে আমরা যে আল্লাহকে এক আল্লাহ নিরাকার আল্লাহকে মানি, কেন মানি? কোনোদিন দেখেছো যে জোনাকির পিছনে কোনো মিস্ত্রি তার নিয়ে ঘোরাঘুরি করছে, সুযোগ পেলেই লাগিয়ে দেয়? হ্যাঁ, কোনোদিন দেখেছো জোনাকি কোনো জায়গায় চার্জিং পয়েন্টে গিয়ে চার্জ দিয়ে আবার দীপ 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 করে জ্বালায়? হ্যাঁ, এরকম হয় না। তাহলে আল্লাহ সব পারে। দুনিয়াতে কত রকম মানুষ আছে, হিন্দু, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, ইসাই, কত ধর্ম, নানান জাতি। এই দুনিয়াতে সবাই আলাদা আলাদা ঈশ্বর, ভগবান, দেব দেবী, গড ফাদার আলাদা আলাদা বিশ্বাস করে, সব আকারে বিশ্বাস করে। কেউ সূর্যকে বিশ্বাস করে, কেউ মূর্তিকে পূজা করে, কেউ নদীকে, কেউ গাছগাছালি, সব কিন্তু আকারে দেখে বিশ্বাস করে। আমরা এক আল্লাহকে না দেখে বিশ্বাস করি, নিরাকার আল্লাহ। কেন নিরাকার আল্লাহকে বিশ্বাস করি? আমরা এক আল্লাহকে বিশ্বাস করি কেন? প্রত্যেক জায়গায় জায়গায় আল্লাহ সব কিছু দিয়ে রেখেছে, তুমি কোনটা অস্বীকার করবে কেন? ওই জোনাকির পিছনে টিপ টিপ করে লাইট জ্বালায় কে? আল্লাহ জ্বালায়। এই যে পাকাল মাছ পুকুরের ভিতরে থাকে, এর পেটের ভিতরে যে পোকা থাকে, আল্লাহ এর খাদ্য যোগান দেয়। এই দুনিয়াতে সব কিছু দিয়ে রেখেছে, কোনটা তুমি অস্বীকার করবে? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়, সাত রাজার ধন মানিক রাখে সাপের মাথায়।
ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়, সাত রাজার ধন মানিক রাখে সাপের মাথায়।
সূর্যের এত আলো কোথা থেকে এলো, সূর্যের এত আলো কোথা থেকে এলো, জানে আল্লাহ শুধু।
আল্লাহ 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 আল্লাহ।
মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মখলুক আছে কেউ ভোখা থাকে না। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মখলুক আছে কেউ ভোখা থাকে না। বলে মইদুল ইসলাম জপি তোমারি নাম, বলে মইদুল ইসলাম জপি তোমারি নাম, নামে আছে মধু।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ। আল্লাহ
নারে তাকবীর। জোরে
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে। ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান।
আরো জোরে।
কই বলো।
জোরে জোরে সবাই মিলে বলতে হবে। কি বলতে হবে? আল্লাহ মহান, আল্লাহ মহান।
বলছি একসাথে বলো সবাই।
ওই একা বলছে সে গলায়।
কেন তোর খিদে লেগেছে নাকি? খাবার দেবো, জোরে জোরে বলো। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে। ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অপরাধ। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অপরাধ। কোথা পেল তারা এই সুর অম্লান, কোথা পেল তারা এই সুর অম্লান, জবাব পাবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান, আল্লাহ মহান, মহান, আল্লাহ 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 মহান। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি, আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমিনা মায়ের কোলে
দোলে শিশু ইসলাম দোলে,
কচি মুখে শাহাদাতের, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে। ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান
আল্লাহ
জোরে সোরে দাও নারাই তাকবীর।
দেখুন একটু একটু টোনটা বাড়াও, টোনটা। Hello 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 hello. I love, I love, I love Nabi Muhammad. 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 যদি জান চলে যায় যাক, গরদান চলে যায় যাক, যদি জান চলে যায় যাক, গরদান চলে যায় যাক, ভুলবো না কোনো দিন মোর নবী পাকের নাম। I love, I love, I love Nabi Muhammad. I love, I love, I love Nabi Muhammad. যদি জান চলে যায় যাক, গরদান চলে যায় যাক, যদি জান চলে যায় যাক, গরদান চলে যায় যাক, বলবো না কোনো দিন মোর নবী পাকের নাম। I love, I love, I love Nabi Muhammad. I love, I love, I love Nabi Muhammad. জালিম জামানা যতই করুক না মোদের উপর অত্যাচার, জালিম জামানা যতই করুক না মোদের উপর অত্যাচার, হর মুমিনের দিলেতে আছে নাম লেখা মুস্তাফার। জালিম জামানা যতই করুক না মোদের উপর অত্যাচার, হর আশিকের সিনাতে আছে নাম লেখা মুস্তাফার। নবীর নামেতে শুনবে বেদি যতই তোরা চল না, এই দুনিয়া একদিন শেষ হবে, ওই নামটা শেষ হবে না। যদি জান চলে যায় যাক, গরদান চলে যায় যাক, যদি জান চলে যায় যাক, গরদান চলে যায় যাক, ভুলবো না কোনো দিন মোর নবী পাকের নাম। I love, I love, I love Nabi Muhammad. I love, I love, I love Nabi Muhammad. I love, I love, I love Nabi Muhammad. নামে মোহাম্মদ এত বরকত বুঝবি তোরা কি করে, যারা আমার নবীর নামে এরকম বলে, ও তোদের এই গীতা, বাইবেল, কোরআন সব জায়গায় আমার দয়ার নবীর সম্পর্কে অনেক কিছু লেখা আছে। তোরা পড়িস নি, এটা তোদের ভাগ্যের ব্যাপার, তোদের কিসমতে নেই। এই দুনিয়াতে যারা এই নামেতে এত কষ্ট হয়, এই নামেতে এত জ্বালা হয়, এই নামটাই একবার কলমা পড়ে দেখ, এই নামে কত শান্তি। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো, নামে মোহাম্মদ এত বরকত বুঝবি তোরা কি করে, নামে মোহাম্মদ এত বরকত বুঝবি তোরা কি করে, এই নামেতে এত শান্তি একবার দেখ না কলমা পড়ে। নামে মোহাম্মদ এত বরকত বুঝবি তোরা কি করে, এই নামেতে এত শান্তি একবার দেখ না কলমা পড়ে। মোহাম্মদের আদেশ মেনে যদি কেহ চলে, মোহাম্মদের আদেশ মেনে যদি কেহ চলে, তার মানব জীবন ধন্য হবে, দেখ না গীতা খোলে। তার মানব জীবন ধন্য হবে, দেখ না বাইবেল খোলে। যদি জান চলে যায় যাক, গরদান চলে যায় যাক, যদি জান চলে যায় যাক, গরদান চলে যায় যাক, ভুলবো না কোনো দিন মোর নবী পাকের নাম। I love, I love, I love Nabi Muhammad. I love, I love, I love Nabi Muhammad. I love, I love, I love Nabi Muhammad. আমার ধর্ম আমি মানি, এটা আমার অধিকার। আমার ধর্ম আমি মানি, এটা আমার অধিকার। কি বলবো আর কি বলবো না, বলে দেবে কি দেশের সরকার। আমার ধর্ম আমি মানি, এটা আমার অধিকার। কি বলবো আর কি বলবো না, বলে দেবে কি দেশের সরকার। কত এলো আর কত গেল, ইসলাম মেটাতে পারলো না। কত এলো আর কত গেল, ইসলাম মেটাতে পারলো না। মইদুল ইসলাম তোদের ভয়ে মাথা ঝোঁকাবে না। যদি জান চলে যায় যাক, গরদান চলে যায় যাক, যদি জান চলে যায় যাক, গরদান চলে যায় যাক, ভুলবো না কোনো দিন মোর নবী পাকের নাম। I love, I love, I love Nabi Muhammad. I love, I love, I love Nabi Muhammad. I love, I love, I love Nabi Muhammad.
প্রভু রব্বানা রব্বানা রব্বানা, হে প্রভু রব্বানা রব্বানা রব্বানা, হে প্রভু রব্বানা। কি মূল্যবান কথাই কবি লিখছেন শোন। গভীর রাতে যদি ফেলো চোখের পানি, গভীর রাতে যদি ফেলো চোখের পানি, তোমার পাপের রাশি ক্ষমা হবে জানি, তোমার পাপের রাশি ক্ষমা হবে জানি। কত শত পাপে তারা পেল মাফে, কত শত পাপে তারা পেল মাফে। পাপ ছেড়ে তাই পাপে, পাপ ছেড়ে তাই পাপে, হয়েছে রবের দিবানা। রব্বানা রব্বানা হে প্রভু রব্বানা, রব্বানা রব্বানা হে প্রভু রব্বানা।
মূল্যবান কথাই কবি লিখছেন, আদি পিতা আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া তারা জান্নাতে ভুল করার কারণে আল্লাহ পাক তাদেরকে জান্নাত থেকে বিতাড়িত করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলেন। আর কম বেশি 300 বছর আল্লাহ পাকের দরবারে ক্ষমা চাইলেন। অবশেষে যখন আমার নবীর ওসিলা করে ক্ষমা হলো, তারপর কি ঘটনা ঘটে অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন।
আদি পিতা মোদের যিনি আদম নবী, আদি পিতা মোদের যিনি আদম নবী, আদি পিতা মোদের যিনি আদম নবী, 300 বছর ধরে শুধু চাইল মাফি, 300 বছর ধরে শুধু চাইল মাফি। শেষে আদম নবী পেয়ে গেলেন মাফি, শেষে আদম নবী পেয়ে গেলেন মাফি, শেষে আদম নবী পেয়ে গেলেন মাফি। সিজদাতে রুকুতে, সিজদাতে রুকুতে জানাই লাখো শুকরানা। রব্বানা রব্বানা হে প্রভু রব্বানা, রব্বানা রব্বানা হে প্রভু রব্বানা।
মূল্যবান কথাই কবি লিখছেন, দুনিয়ার মধ্যে সবথেকে ভালো সম্পর্ক হচ্ছে মা এবং সন্তান। একটা সন্তানকে পৃথিবীর মধ্যে তার মা সবথেকে বেশি ভালোবাসে। আল্লাহ পাক বলছে, একটা সন্তানকে তার মা যেরূপ ভালোবাসে, সেই রকম আমি 70 গুণ বেশি আমার বান্দা বান্দিদেরকে ভালোবাসি। অতি মূল্যবান কথাই লেখক আর কি লিখছেন শোন।
তোমার পাপের চেয়ে খোদার দয়া বেশি, তোমার পাপের চেয়ে প্রভুর দয়া বেশি। পাপের চোখের পানি দেখে হয় যে খুশি, পাপের চোখের পানি দেখে হয় যে খুশি। ফেরেশতাদের ডেকে বলে দিলাম ক্ষমা তাকে, ফেরেশতাদের ডেকে বলে দিলাম ক্ষমা তাকে। আমি যে দয়াবান, আমি যে দয়াবান, তোমরা কি তা জানো না? রব্বানা রব্বানা হে প্রভু রব্বানা, রব্বানা রব্বানা হে প্রভু রব্বানা, রব্বানা রব্বানা হে প্রভু রব্বানা, রব্বানা রব্বানা হে প্রভু রব্বানা।
শেষ কথার মাধ্যমে কবির মনে আরজু তামান্না খায়লাত কবি লিখছেন শর্ট।
কতদিন আর থাকবি রে তুই দূরে সরে, কতদিন আর থাকবি রে তুই দূরে সরে, সিজদাতে দাও তুমি মাথা নত করে, সিজদাতে দাও তুমি মাথা নত করে। কবি কাইজার বলে আল্লাহ খুশি হলে, কবি কাইজার বলে নবী খুশি হলে, ওই প্রেমের দুকুলে, ওই প্রেমের দুকুলে চিন্তা কিছুই রবে না। রব্বানা রব্বানা হে প্রভু রব্বানা, রব্বানা রব্বানা হে প্রভু রব্বানা। পাপের ধুলি কণা যিনি করেন ক্ষমা, পাপের ধুলি কণা যিনি করেন ক্ষমা, তিনি যে আমাদের, তিনি যে আমাদের মালিক প্রভু রব্বানা, রব্বানা রব্বানা হে প্রভু রব্বানা, রব্বানা রব্বানা হে প্রভু রব্বানা, রব্বানা রব্বানা
হে প্রভু রব্বানা। শোনেন পবিত্র হামদে বারি তাআলা।
मोहम्मद को बनाया है खुदा, मोहम्मद को बनाया है खुदा ये खुदाई सजाने के लिए, मोहम्मद को बनाया है खुदा ये खुदाई सजाने के लिए, और मोहम्मद आए हैं दुनिया में उम्मत को बचाने के लिए, उम्मत को बचाने के लिए, उम्मत को बचाने के लिए। একটু বেশটা করে দাও, প্রেশারটা বাড়িয়ে দাও মনিটর। তুমি রহমতে আলাম, তুমি রহমতে আলাম, তুমি নূরে মুজাসসাম, তুমি রহমতে আলাম, তুমি নূরে মুজাসসাম, শাফায়াতের কান্ডার রাসূল আকরাম, শাফায়াতের কান্ডার রাসূল আকরাম, তুমি রহমতে আলাম, তুমি নূরে মুজাসসাম, তুমি রহমতে আলাম, তুমি নূরে মুজাসসাম, শাফায়াতের কান্ডার রাসূল আকরাম,
শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম।
গাহি তোমার শান মান ওগো শাহে দো জাহান, তোমার শান মান ওগো শাহে দো জাহান, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম।
তুমি রহমতে আলাম, তুমি নূরে মুজাসসাম, তুমি রহমতে আলাম, তুমি নূরে মুজাসসাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম।
আমার এমন তোমার বর্ণন করে সারাক্ষণ, আমার এমন তোমার বর্ণন করে সারাক্ষণ, আছি আমি হেতায় পড়ে মদিনাতে মন, মদিনাতে মন। আমার এমন তোমার বর্ণন করে সারাক্ষণ, আছি আমি হেতায় পড়ে মদিনাতে মন, মদিনাতে মন। তোমার প্রেমে আমার জীবন করিব কুরবান, শাফায়াতের কান্ডারে
রাসূল আকরাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম। তুমি রহমতে আলাম, তুমি নূরে মুজাসসাম, তুমি রহমতে আলাম, তুমি নূরে মুজাসসাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম।
রূপে গুণে মহামানব তুমি ইয়া রাসূল, রূপে গুণে মহামানব তুমি ইয়া রাসূল, মধুবাগে ফোঁটা তুমি জান্নাতে বলবল, জান্নাতে বলবল। রূপে গুণে মহামানব তুমি ইয়া রাসূল, মধুবাগে ফোঁটা তুমি জান্নাতে বলবল, জান্নাতে বলবল। তোমার মায়া দয়া সে তো ছিল সুমহান, শাফায়াতের কান্ডারে
রাসূল আকরাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম। তুমি রহমতে আলাম, তুমি নূরে মুজাসসাম, তুমি রহমতে আলাম, তুমি নূরে মুজাসসাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম।
শেষ কথার মাধ্যমে কবি আরো কি লিখছে দেখুন।
নামাজেতে পাই গো তোমার কোরআনেতে পাই, নামাজেতে পাই গো তোমার কোরআনেতে পাই, আরশেতে আছো তুমি মিশে প্রভুর গায়, মিশে প্রভুর গায়। নামাজেতে পাই গো তোমার কোরআনেতে পাই, আরশেতে আছো তুমি মিশে প্রভুর গায়, মিশে প্রভুর গায়। তোমার উম্মত হয়ে ধন্য মুজিবুল আলম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, শাফায়াতের কান্ডারি রাসূল আকরাম।
তুমি রহমতে আলম, তুমি নূরে মুজাসসাম, তুমি রহমতে আলম,
তুমি নূরে মুজাসসাম, শাফায়াতের কান্ডারি রাসূল আকরাম, শাফায়াতের কান্ডারি রাসূল আকরাম।
গাহি তোমার শান মান, ওগো শাহে দো জাহান, শাফায়াতের কান্ডারি রাসূল আকরাম, শাফায়াতের কান্ডারি রাসূল আকরাম। তুমি রহমতে আলম, তুমি নূরে মুজাসসাম, তুমি রহমতে আলম, তুমি নূরে মুজাসসাম, শাফায়াতের কান্ডারি রাসূল আকরাম, শাফায়াতের কান্ডারি রাসূল আকরাম, শাফায়াতের কান্ডারি রাসূল আকরাম। শুনলেন পবিত্র নাত রাসূল। এখন আসছে।